হ্যালো বন্ধুরা, ভিডিও এডিট করার জন্য পাঁচটি সেরা অ্যাপস নিয়ে আলোচনা করব। তো এই পাঁচটি অ্যাপের ভিতরে আপনার কাছে কোনটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন বেশি কথা না বলে ভিডিওটির মূল কাজে চলে যাব। তো মূল কাজে যাওয়ার আগে কিছু কথা বলে রাখি, যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন সব ভিডিও পেতে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এবং আমাদের লিস্টে ভিডিও এডিট করার জন্য 5 নম্বরে যেই অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে তো নাম্বার 5 ফিল্মোরা। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা কে কে ব্যবহার করেন বা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের লিস্টে 4 নম্বরে যেই অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে তো নাম্বার 4 পাওয়ার ডিরেক্টর। তো এই অ্যাপ্লিকেশনটি কে কে ব্যবহার করেন বা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের লিস্টের তৃতীয় নাম্বারে যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি হচ্ছে তো নাম্বার 3 কাইন মাস্টার। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কে কে ব্যবহার করেন বা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি হচ্ছে তো নাম্বার 2 ইনশট। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কে কে ব্যবহার করেন বা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের লিস্টের প্রথমে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি হচ্ছে তো নাম্বার 1 ক্যাপকাট। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা কে কে ব্যবহার করেন বা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি এরকম নতুন নতুন সব ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।